আসসালামু আলাইকুম। আপুদের জন্য আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসলাম একটা পার্টি ড্রেস। খুবই অল্প বাজেটে এই পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। হোয়াইট গোল্ডের মধ্যে এই পার্টি ড্রেসটা। আমি আপনাদেরকে এই ড্রেসটা খুলে দেখাই, তাহলে এইটা সম্পর্কে আপনাদের আরও একটা ভালো ধারণা হয়ে যাবে। তো যদি আপনারা এই ড্রেসটা দেখেন, জাস্ট এইটার একটা আউটলুকটা দেখেন, কতটা এলিগেন্ট প্লাস রুচিশীল একটা ড্রেস। পার্টি ড্রেসের মধ্যে একদম সিম্পল এর মধ্যে যদি বলেন, এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রেস হবে। এটার inner part plus upper part দুইটাই অনেক সুন্দর। ইনার পার্টটা বেশ সফটের মধ্যে, যেটা আপনাদেরকে একটা কমফোর্টেবল ফিল দিবে। সেই সাথে যদি আপনারা দেখেন এটার হাতার অংশটাও কাজ করা, প্লাস এইটার ফুল বডি যদি আপনারা দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। লম্বাভাবে এইখানে দেখা যাচ্ছে যে সিকোয়েন্সের কাজ আছে, ফিক্সড এইগুলো বলা যায়। নর্মালি এই সিকোয়েন্সগুলো উঠবে না। প্লাস আপনারা যদি আবার দামান পার্টটা দেখেন, ওইখানেও এমব্রয়ডারি কাজ দেখেন কত সুন্দর একটা কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। সেই সাথে এখানে গলার অংশেও যথেষ্ট সুন্দর একটা কাজ করা আছে। আর এইদিকে যদি আপনারা দুপাট্টা দেখেন, দুপাট্টাটাও জাস্ট একটা জুস, পুরো দুপাট্টার মধ্যেই কাজ করা আছে। তো এইটা দেখা যাচ্ছে ফুল দুপাট্টায় কাজ করা আছে, সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের হালকা পাতলা কাজ আছে। সিকোয়েন্সের যে খুব ভারী কাজ আছে সেইটা বলবো না, তবে হালকা পাতলাও, একদম হালকা পাতলা বলা যাবে সিম্পলের মধ্যে কাজটা। তাই সিম্পল ড্রেস লাভার আপুদের জন্য এই ড্রেসটা বেস্ট হবে, কারণ সিম্পলের মধ্যে আপনারা যে কোনো অকেশনে পরতে পারবেন। নর্মালি এইগুলা আমি এইটা বলবো যে রাফ ইউজের জন্য এই ড্রেসটা না, এইটা আপনার যে কোনো পার্টিতে বা যে কোনো অকেশনে আপনারা পরতে পারবেন, এই লেভেলের একটা ড্রেস। হলুদ কালারও ফুললি বলা যায় না, আবার ফুললি গোল্ডেনও বলা যায় না, এই টাইপের একটা কালার। তো আশা করি আপুদের অনেক পছন্দ হবে এই ড্রেসটা। জাস্ট দেখে অনেকটা রুচিশীল একটা ড্রেস আপনাদের কাছে মনে হচ্ছে, ইভেন আমিও বলবো খুবই রুচিশীল একটা ড্রেস, যেটা আপনারা যে কেউ নিতে পারেন, খুবই অল্প দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমরা খুব বেশি রাখছি না, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো, যেহেতু আমাদের নতুন বিজনেস, তাই আমরা এই ড্রেসটা মাত্র 1350 টাকায় এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তাই যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, নয়তোবা আমাদের মূল নাম্বারে কল দিতে পারেন, অথবা আপনারা ইনবক্সেও যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ওকে।